চলমান যুদ্ধের মধ্যেই মধ্যপ্রাচ্যে শুরু হয়েছে নতুন করে উত্তেজনা, মুখোমুখি দুই চিরশত্রু ইরান এবং ইসরায়েল। এখন প্রশ্ন জাগছে, ইরান এবং ইসরায়েলের মধ্যে কার কত সামরিক শক্তি? আজকের ভিডিওতে এটি জানাবো আপনাদের। গাজা যুদ্ধের মধ্যে উত্তেজনার মধ্যে গত সোমবার সিরিয়ার রাজধানী দামেস্ক ইরানি কনসুলেটে হামলা চালায় ইহুদিবাদী ইসরায়েল। গণমাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইসরায়েলের প্রতিশোধমূলক হামলার প্রস্তুতি নিতে শুরু করেছে ইরান। এজন্য যুক্তরাষ্ট্রকে সরেও যেতে বলেছে তারা। এদিকে ইরানি হামলার আশঙ্কায় ইসরায়েলের নতুন আতঙ্ক দেখা দিয়েছে, সেখানে নতুন এক যুদ্ধের দামামা বেজে উঠেছে। এই আবহে আমরা জেনে নিয়ে আসুন ইরান এবং ইসরায়েলের কার কত সামরিক শক্তি। অত্যাধুনিক অস্ত্র এবং প্রযুক্তির দিক থেকে ইসরায়েল বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ। সাম্প্রতিক বছরগুলোতে ইরানও সামরিক প্রযুক্তিতে অনেক দূরে গিয়েছে। সামরিক সক্ষমতায় কোন দেশ কোন অবস্থানে রয়েছে তার পরিসংখ্যান তুলে ধরে global fire power website. Fire পাওয়ারের সূচকে একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে ইরানের অবস্থান চোদ্দতম আর ইসরায়েলের অবস্থান সতেরোতম। এক নজরে দেখে নেওয়া যাক ইরান এবং ইসরায়েলের সামরিক সক্ষমতা। নিয়মিত সেনা ইরানে রয়েছে ছয় লাখ দশ হাজার, ইসরায়েলে রয়েছে এক লাখ সত্তর হাজার। রিজার্ভ সেনা ইরানে রয়েছে তিন লক্ষ পঞ্চাশ হাজার, এদিকে ইসরায়েলে রয়েছে চার লাখ পঁয়ষট্টি হাজার। আধা সামরিক বাহিনীর সৈন্য সংখ্যা ইরানের দুই লাখ বিশ হাজার, ইসরায়েলের পঁয়ত্রিশ হাজার। ইরানের মোট উড়োজাহাজ রয়েছে পাঁচশো একান্নটি, ইসরায়েলে রয়েছে ছয়শো বারোটি। ইরানের যুদ্ধবিমান রয়েছে একশো ষোলোটি, ইসরায়েলে রয়েছে দুইশো একচল্লিশটি। হামলায় ব্যবহারের জন্য যুদ্ধবিমান ইরানে রয়েছে তেইশটি, ইসরায়েলে রয়েছে উনচল্লিশটি। পরিবহন উড়োজাহাজ ইরানের ছিয়াশিটি, ইসরায়েলের বারোটি। হেলিকপ্টার রয়েছে ইরানের একশো উনত্রিশটি, ইসরায়েলে রয়েছে একশো ছেচল্লিশটি। হামলার জন্য ব্যবহৃত হেলিকপ্টার রয়েছে ইরানের তেরোটি, ইসরায়েলের আটচল্লিশটি। ইরানের ট্যাঙ্ক বহরে ট্যাঙ্কের সংখ্যা এক হাজার নয়শো ছিয়ানব্বইটি, ইসরায়েলে রয়েছে এক হাজার তিনশো সত্তরটি। সাঁজোয়া যান ইরানের পঁয়ষট্টি হাজার সাতশো পঁয়ষট্টিটি, ইসরায়েলের তেতাল্লিশ হাজার চারশো তিনটি। যুদ্ধজাহাজ বা ফ্লিট রয়েছে ইরানের একশো একটি, ইসরায়েলের সাতষট্টিটি। সাবমেরিন রয়েছে ইরানের উনিশটি, ইসরায়েলের পাঁচটি। ইরান এবং ইসরায়েলের হাতে রয়েছে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েলের আয়রন ডোম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বিশ্বজুড়ে সুপরিচিত। এর সুবাদেই বর্তমান যুদ্ধে লেবাননের হিজবুল্লাহ এবং হামাসের রকেট থেকে নিজেদের অনেকটাই রক্ষা করেছে ইসরায়েল। এছাড়া দেশ দুটির হাতে রয়েছে বিভিন্ন পাল্লার ক্ষেপণাস্ত্র এবং হামলার কাজে ব্যবহার করা যায় এমন বহু ড্রোন। অনেক বিশেষজ্ঞ মহলের দাবি, ইসরায়েলের কাছে পারমাণবিক বোমাও রয়েছে, তবে এ নিয়ে প্রকাশ্যে কখনোই কিছু বলে না দেশটি। অন্যদিকে আমেরিকা সহ পশ্চিমা বিশ্বের সন্দেহ, ইরানও পরমাণু বোমা তৈরিতে অনেকটাই এগিয়ে রয়েছে, যদিও এ বিষয়ে গ্লোবাল ফায়ার পাওয়ারের ওয়েবসাইটে কোনো তথ্যের উল্লেখ নেই।